হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো দেখো বাবু ঘুমিয়েছিল, বাবু এখন উঠলো, আর এখন বাজে পাঁচটা, মানে বিকেল পাঁচটা বাজে। তো বাবু এখন কি খাবে দেখি, বাবু এটার মধ্যে কি আছে? ও এর মধ্যে শনপাপড়ি আছে। আচ্ছা, এই যে ওর বাবা শনপাপড়ি নিয়ে এসেছিল, এই শনপাপড়ি খাবে বাবু? নাও খাও, না যাও। এই যে এই যে ফুটি খাবে, ফুটি আমি খাবো। তো বিকেল, তার জন্য বাবু এখন কি খাবে? এই যে শনপাপড়ি খাবে। আর এই যে দেখো ওকে বিস্কুট দিয়েছি, এই যে বিস্কুট খাবে, আর আমি খাবো ফুটি। তো রাত্রে রান্না করব, রাত্রে কি রান্না করি সেটা তোমাদের দেখাবো। তো চলো ফুটিটা খেয়ে নিই, খুব গরম পড়েছে। তো বাবু দেখো এখন আবার শনপাপড়ি গুলো খাবে, এখন খুব ঠান্ডা। তো চলো বন্ধুরা, রাত্রে কি রান্না করি তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমার বর বাজারে গেছিল, এই যে ফুচকা নিয়ে এসেছে। তো এই ফুচকা খাবো এখন, অনেকদিন পর ফুচকা খাবো। ফুচকা খেতে খুব ভালো লাগে আমার, কিন্তু আমরা এখানে এই বানানো ফুচকাগুলো পাই না, রেডিমেড ফুচকাগুলো পাই, খেতে ভালো লাগে না ওগুলো। তো আজকে এগুলো খাবো, তো চলো খাই। তো আমি আর আমার ছেলে বসে বসে ফুচকা খাবো বলে, তো চলো এক এক করে ফুচকাগুলো বের করে নিই। এই দেখো এগুলো হাতে বানানো ফুচকা, এগুলো খেতে সুন্দর, সেই টেস্ট খেতে, এগুলো খেতেই ভালো লাগে। আর যেগুলো বানানো এগুলো ভালো লাগে না। বাবু ধরে নাই ফুচকাগুলো, এই নাও জল দেখো, এটা পুদিনা পাতার জল। আর এখানে দেখো এই আলু, ছেলে আবার খেয়েই নিচ্ছে। তো চলো এক জলটা বের করি। তো এই দেখো জল। তো চলো একটা ট্রাই করে দেখি কেমন খেতে হয়েছে। এই ধরিস না এগুলো, এই জেনে। তো চলো, আমাদের কলকাতার মতো ফুচকা এখানে পাওয়া যায় না, বাড়ি গিয়ে খাবো। এখন ভিডিও করে দেখাবো, দেখবে কোথায় যাই কি করি সব ভিডিও দেবো। হুম, অনেকদিন পরে খেলাম তো, আমার কাছে দারুণ হয়েছে। তুই কি পারে না বানাতে। হুম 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 তোর কাছে যা দেবো নষ্ট করে দেবে। কি করেছে এখানে গুলগুলি করে? আরে জল হয় না, আমি জলের মধ্যে ফেলে দেবো।
হুম, তো বন্ধুরা ফুচকা খাওয়ার পরে যদি এই জলটা খাও না পরে সেই লাগে, সেই জলটা একটু খাবো আমি।
भैया ओ भैया कहाँ खाली करे? यहाँ भैया सब खाली हो गए, ट्राली भी गिर गई।
খেলো পাপা খেলো,
हम बहुत तेज चलते हैं। ये क्या है? रास्ते में क्या पड़ा है? पियो पियो। वाह। ये ये
খেলো পাপা খেলো, তুমি গাড়ি চালাও।
मायो
दो दो बाबू को दो, बाबू को दो, रोएगा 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 बाबू रोएगा, दे दो दे दो दे दो, गुस्सा हो गया। ये लो पापा, ये लो ये लो ये लो, लो लो पापा ये लो। हाँ।
लो मैं बजा के देती हूँ।
अरे गुस्सा हो जाएगा, गुस्सा हो जाएगा। তো বাবু এখন খেলছে, দেখো কি সুন্দর খেলছে, কত খেলার জিনিস ওর।
लो वो देखो।
তো এই দেখো বন্ধুরা পাঁপড় বাজার থেকে কিনে নিয়ে এসছে আমার বর। দেখো এটা হচ্ছে মশলা পাঁপড় আর এটা হচ্ছে সিম্পল পাঁপড়। তো এখন আমি পাঁপড়গুলো ভাজবো, তোমাদেরকে দেখাচ্ছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। এখন দেখো আমি এটা ভাজবো, সিম্পলটা ভাজবো। বেশি ভাজলে হবে না, তেতো লাগবে বেশি ভাজলে, হালকা করে ভাজতে হবে। তেল বেশি দেওয়া যাবে না, অল্প তেল দিয়ে ভাজতে হবে এই পাঁপড়গুলো। এই পাঁপড়গুলো বেশি একটা বড় হবে না, যেমন পাঁপড় তেমনই। তো ভাজা আমার হয়ে গেছে, এই দেখো এটার মধ্যে দেখো উঠিয়ে রাখবো। এবার আমি এটা ভাজবো, এটাও ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নেবো। তো এই দেখো দুটো পাঁপড় হয়ে গেছে ভাজা। তো এই দেখো পাঁপড় দুটো চেক করে দেখি কেমন খেতে।
এটা মশলা পাপড়, হুম, এটা সিম্পল, দুটোই সুন্দর। তো আবার বরকে বলেছি একটু পেঁয়াজ কাটতে, দেখো পেঁয়াজ কাটতে কাটতে কান্না করে দিচ্ছে, পুরো কান্না করে দিচ্ছে। দেখো
চলে আসে নাকি?
এইগুলো এই কটা কেটেছে, তাই দেখো চোখ দিয়ে জল পড়ছে। নাও পাপড় নাও, খাও।
কি লাগাইছো এটা?
তো আমি এখন রাত্রে ভেন্ডি আলু ভাজা করবো। এই দেখো ভেন্ডি কেটে নিয়েছি আর তেল গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে এখন একটু কালো জিরে দেবো। কেউ দেয় কেউ দেয় না, তো আমি একটু দিলাম, একটু গন্ধটা একটু ভালো লাগবে, ভালো লাগে বলেই দিলাম। তো এখন এর মধ্যে একটু কেটে রেখেছিলাম দুটো পেঁয়াজ ছোট ছোট টাইপের, তো এই দুটো পেঁয়াজ দিয়ে দেবো। তো এর মধ্যে আমি ভেন্ডি আলু দিয়ে দেবো। তো আমি এর মধ্যে লবণ দেবো, এখন অল্প করে লবণ দেবো, অল্প করে হলুদ দেবো। তো বেশি তেল দেয়নি, আর এটা দিয়ে ঢেকে দেবো। তো আমি এখানে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, এখানে ভেন্ডি আলু ভাজা করছি। তো চলো রান্নাটা করি, তারপর দেখাচ্ছি। তো আমার ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, এখন একটু নামিয়ে দেবো।
হুম, কি করবে এটা?
এই দেখো হয়ে গেছে। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, আর বাবুকে নিয়ে আমি ঘরে চলে এসেছি। তো আজকে তেমন একটা আইটেম আমি রান্না করতে পারিনি, ভেন্ডি আলু ভাজা আর ভাত করেছি আর পাঁপড় ভাজা। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। So tata, bye bye.